আপনারা দেখছেন Press24 channel.
ময়মনসিংহ সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ডে কেওয়াটখালী উপর দিয়া একটা আর্চ স্টেশন তো হয়েছিল। আমরা দক্ষিণ চরকালীবাড়িতে প্রায় 60 বছরের অধিক
জমি কেনার কোনো সামর্থ্য আমাদের নেই। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, এই বাস্তুহারা পরিবারগুলোকে উচ্ছেদ করার আগে শিশু বাচ্চা রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, মসজিদ মাদ্রাসা রয়েছে, এখানে সবকিছু মিলে সবাই সুন্দরভাবে জীবন যাপন করতেছিল। আমরা রাষ্ট্রীয় কাজের বিপক্ষে নয়, এই জন্য আমাদের একটাই দাবি, আমরা পুনর্বাসন চাই। আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দিবেন, আমাদের এটাই দাবি ইনশাল্লাহ।
সোজা করে দেন, সোজা করে, হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহের প্রাণকেন্দ্রে
এখানে এটার সামনে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ চরকালীবাড়ি কেওয়াটখালী রেলওয়ে ব্রিজ সংলগ্ন প্রায় শতাধিক অসহায় পরিবারকে উচ্ছেদ করা হচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতে সে অঞ্চলের প্রায় 60টি পরিবার তারা মানববন্ধন করছেন দক্ষিণ চরকালীবাড়ি কেওয়াটখালী রেলওয়ে ব্রিজ সংলগ্ন এলাকায় এবং তারা সরকারি রেলওয়ের খাস জমিতে অবস্থান করছেন। সরকার মহোদয় আর্চের ব্রিজ হওয়ার কারণে তাদেরকে উচ্ছেদ করে দেবেন, কিন্তু তারা এখন তাদের যেহেতু ভূমিহীন মানুষ, তাদের নিজস্ব কোনো ঘর বাড়ি নেই, তাই তারা সরকারের কাছে, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন দেশের কেউ ভূমিহীন পরিবার বাড়ি ছাড়া থাকবে না। তো ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার যে দাবি, আপনারা কেন আজকে মানববন্ধন করছেন?
আমরা মানববন্ধন করেছি। আমরা 2018 সাল থেকে যখন এই ব্রিজ উদ্বোধন হয়েছিল, তখন থেকে আমরা অনেক আবেদন করেছি, অনেক দরখাস্ত করেছি। মেয়র মহোদয় হইতে সকলের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো আবেদন কোনো মঞ্জুর হয় নাই এবং আমাদের কোনো ব্যবস্থা করা হয় নাই। একজন আমরা শুনেছি সরকারি এনজিও লোকদেরকে এটার জন্য মানে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু ওনারা আমাদের কাছে যাইয়া বলতেছে এইটা করে দিবে, ওইটা করে দিবে, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাইনি এবং কোনো ব্যবস্থা করা দেওয়া হয়নি। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন, এই বাংলাদেশের আনাচে কানাচে যত গৃহহীন ভূমিহীন পরিবার আছেন তাদেরকে ভূমিহীন থাকবো না, রাখবো না, আমি ব্যবস্থা করে দিব। তাই মাননীয় প্রধানমন্ত্রী অনেক ভূমিহীনদেরকে, অসহায়দেরকে বাসস্থান করে দিচ্ছেন, আবাসন করে দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো আবাসনের কোনো আশ্বাস পাইনি এবং আমরা কোনো বসবাস করার মতন কোনো ঠাঁই পাইনি। তাই আজকে আমরা নিরুপায় হয়ে মাননীয় বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে আমরা এই মানববন্ধন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তাই আপনারা যদি আমাদেরকে যদি একটি সুব্যবস্থা করে দেন, তাই আমরা ছেলে মেয়ে পরিবারদেরকে নিয়ে আমরা এই বাংলাদেশে এবং এই ময়মনসিংহে আমরা যেখানে আমরা নাগরিক সেখানেই থাকতে পারবো। আর যদি আমাদেরকে ব্যবস্থা করে না দেন, হয়তো আমাদের ঠাঁই হবে রেল স্টেশন, বাস স্টেশন, হয়তো কোনো ফুটপাতে থাকতে হবে। যেখানে যেভাবে কুকুর, শিয়াল, বিড়াল থাকে, ঠিক এভাবে আমাদেরকে থাকতে হবে। তাই আমরা মানুষ, আমরা চাই মানুষের মতো থাকতে, আমরা চাই সন্তানাদেরকে শিক্ষিত করতে। এখানে আছে শিক্ষা প্রতিষ্ঠান, আছে মসজিদ, মাদ্রাসা, তাই এগুলো যেন ব্যবস্থা করে দেন বিভাগীয় কমিশনার মহোদয়ের কাছে আমাদের এই আকুল আবেদন। আমরা আর কিছু না বলে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।